মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং উত্তরপাড়া কোতরং পৌরসভার পৌরপ্রধান দিলীপ যাদব মহাশয়ের পক্ষ থেকে আগত সকলকে জানাই, সকল পুণ্যার্থীকে জানাই ছট পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ছট মাইয়া আপনাদের সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক, এই কামনা করি। ছট মায়ের আশীর্বাদে আপনাদের আগামী দিন আরো ভালো কাটুক, সুখ সমৃদ্ধিতে কাটুক, এই কামনা করি। সকল পুণ্যার্থীদের কাছে আবেদন, আপনারা শান্তিপূর্ণভাবে ছট মায়ের পুজো করুন, অযথা কেউ ভিড় করবেন না। যে সকল পুণ্যার্থীরা গঙ্গার ঘাটে ছট মায়ের পুজো দিচ্ছেন, তাদের পুজো নিবেদনের, পুজো করার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতার জন্য চন্দননগর পুলিশ কমিশনারেট, উত্তরপাড়া থানার পুলিশ আধিকারিকরা রয়েছেন। আপনাদের সহযোগিতার জন্য উত্তরপাড়া কোতরং পৌরসভার আধিকারিকরা রয়েছেন, তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
নমস্কার। চন্দননগর পুলিশ কমিশনারেটের উত্তরপাড়া থানার পক্ষ থেকে আপনাদের সবাইকে ছট পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, নদী বক্ষে যারা দাঁড়িয়ে আছেন,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে উত্তরপাড়া কোতরং পৌরসভার মাননীয় পৌরপ্রধান
একে অপরের পুজোর জন্য এবং যারা নদী ঘাটের নিচে নেমে আছেন, তারা সাবধানবশত স্নান করবেন।
দিলীপ যাদব মহাশয়ের পক্ষ থেকে সকলকে জানাই ছট পূজার
যারা পুণ্যার্থী দাঁড়িয়ে একে অপরকে সাহায্য করবেন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, নিজেদের মধ্যে সুশৃঙ্খল বজায় রাখবেন।
আন্তরিক অভিনন্দন।
আমি ছট মায়ের কাছে প্রার্থনা করব, আপনারা সুস্বাস্থ্য ও ভালো থাকবেন। ধন্যবাদ।
আপনাদের ছট মাইয়া আপনাদের সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক, আমরা মায়ের কাছে এই আবেদন করি।
আপনাদের সকলের কাছে আবেদন, আপনাদের সহযোগিতার জন্য চট্টগ্রাম পুলিশ কমিশনার এবং উত্তরপাড়া থানার পুলিশ আধিকারিকরা রয়েছেন। আপনাদের সহযোগিতার জন্য উত্তরপাড়া কোতরং পৌরসভার আধিকারিকরা রয়েছেন, তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যারা ছট মাইয়ার পুজো দিতে গঙ্গাঘাটে এসেছেন, তাদের পুজো করার সুযোগ করে দিন।
উত্তরপাড়া কোতরং পৌরসভার পক্ষ থেকে তথা উত্তরপাড়া কোতরং পৌরসভার পৌরপ্রধান মাননীয় দিলীপ যাদব মহাশয়ের পক্ষ থেকে আগত সকল ছট মাইয়া যারা পুজো করতে এসেছেন, তাদেরকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা।
নমস্কার। স্নান করছেন তারা বিশেষভাবে কোনো বাচ্চাকে সাথে